মহাসন্ন্যাসিনী শ্রীশ্রী সংহিতা দেবী বিরচিত কবিতাঞ্জলি থেকে 12 নম্বর কবিতা। সত্য অনন্ত প্রাণ, চিরসত্য এ বিধান, লঙ্ঘিবার সাধ্য নাই এ ভবে কাহারও। সত্য যদি অনুসর, সত্যের শক্ত করিয়া ধর, সত্য পথ ত্যাজিও না অনুরোধে কাহারও। সত্য দিবে শক্তি, দিবে বিশ্বাস অন্তরে, সত্য ফুটাইবে ফুল কঠিনতম প্রস্তরে। সত্যই সৌন্দর্য যেন, সত্যই শ্রেষ্ঠ ধন, সত্য পথ অনুসরি কর সার্থক জীবন। সত্যেরে মারিতে পারে হেন শক্তি কোথা ভবে, সত্য বিনা মানবতা মান পেল কোথা কবে। সত্যই ভগবান, সত্যই তাঁর রূপ, স্বরূপে তাহারে পুজো, পাবে অনন্ত সুখ। মৃত্যুহীন ধ্বংসহীন সত্য সদা রবে, সত্যের অনুসরি লব অমৃতত্ব সবে।